এবার শোভাযাত্রায় মুখোশ পরে আসা যাবে না বললেন ডিএমপি কমিশনার। মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রোববার তেরো এপ্রিল এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নববর্ষের প্রস্তুতি নিয়ে ডিএমপি কমিশনার বলেন, না, ঢাকার বিভিন্ন অনুষ্ঠান স্থলে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এবছর আরও বাড়তি উৎসাহ উদ্দীপনার সঙ্গে পহেলা বৈশাখ উদযাপিত হবে। Drone camera, dog squad, police সদস্য মোতায়েন করা হবে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হবে। মুখোশ পরা প্রসঙ্গে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না। আলী বলেন, মুখোশ পরে শোভাযাত্রায় আসা যাবে না, শব্দ দূষণ হয় এমন বাঁশি বাজানো যাবে না। নারী ও শিশুদের সতর্ক করে তিনি বলেন, নারী ও শিশুরা যেন সতর্কতার সঙ্গে ভিড় এড়িয়ে ছায়ানটের অনুষ্ঠানে আসেন। এর আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেছেন, নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিন সকালে রমনা বটমূল সহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা ব্রিফিংয়ে একথা বলেন তিনি। নববর্ষের নিরাপত্তা নিয়ে র্যাবের মহাপরিচালক বলেন, নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে আমরা সব ধরনের ব্যবস্থা রেখেছি। আশা করি উৎসবটি সুন্দরভাবে সম্পন্ন হবে। র্যাবের নিরাপত্তা নিয়ে অনেকের প্রশ্ন আছে। র্যাব বিলুপ্তির কথাও অনেকে দাবি জানিয়েছেন যে র্যাবের দরকার নাই, দেশে এত আইন শৃঙ্খলা বাহিনী আছে, র্যাব সংস্থাটা দরকার নাই, রাজনৈতিক মহলের চাওয়া পাওয়া। বৈশাখী উৎসব ঘিরে অপপ্রচার প্রসঙ্গে তিনি বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। এ কে এম শহীদুর রহমান বলেন, নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইভটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। নববর্ষের বা পহেলা বৈশাখের দিন কিন্তু শাপলা চত্বরে সম্ভবত শাহবাগে একটা ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা। সেই ঘটনা কিন্তু একদম ন্যাক্কারজনক ছিল। এ কে এম শহীদুর রহমান বলেন, নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইভটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। ফ্যাসিস্টের মুখাকৃতি পুড়িয়ে দেওয়া বিষয়ে তিনি আরও বলেন, চারুকলায় ফ্যাসিস্টের মুখাকৃতি পুড়িয়ে দেওয়া হয়েছে, এ নিয়ে নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। আরও গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে, জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দেখেন, এই পুলিশ একসময় আওয়ামী লীগের হয়ে কাজ করছে, বিএনপিকে গালমন্দ করছে, এখন তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছে এবং এই তো চলতেছে তাদের দিনকাল, বা তারা এইভাবে একটু একটু করে জায়গা করে নেওয়ার চেষ্টা করছে।